আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ব্লগিং ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা আমার পিছনে দেখতেছেন একটি জমিদার বাড়ি। এটি বাংলাদেশের চাঁদপুর জেলা ফরিদগঞ্জ উপজেলার 15 নম্বর রূপসা উত্তর ইউনিয়নের অবস্থিত একটি জমিদার বাড়ি। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই জমিদার বাড়িতে কিভাবে আসবেন এবং এই জমিদার বাড়ির কিছু সৌন্দর্য সবকিছুই আমি আমার এই ভিডিওতে তুলে ধরবো। সো আগে আপনারা কিভাবে এই জমিদার বাড়িতে আসবেন, কোন রাস্তা দিয়ে আসলে সহজ হবে, ওই রাস্তার সাথে আপনাদেরকে পরিচয় করে দিই। প্রথমে আপনারা আসবেন ফরিদগঞ্জ বাজারে এবং ফরিদগঞ্জ বাজারে আসার পরে একটু সামনে আসলে হাতের বামে এই জমিদার বাড়ি বা রূপসা বাজারের রাস্তা পাবেন এবং এই রাস্তা দিয়ে আসার পরে আপনারা চারপাশে গাছপালা দিয়ে এই রাস্তাটি দেখতে পাবেন এবং খুবই সুন্দর লাগে এই রাস্তাটি। এবং এত সুন্দর রাস্তা দিয়ে আসতে আসতে কিছুক্ষণ পরে আপনারা পেয়ে যাবেন রূপসা বাজার এবং রূপসা বাজারের হাতের ডানেই আপনি জমিদার বাড়িটি দেখতে পাবেন বা জমিদার বাড়ির গেট। এতক্ষণ ধরে আমি আপনাদেরকে বলেছিলাম কিভাবে আসবেন জমিদার বাড়িতে সেই রাস্তা নিয়ে। এখন আমি আপনাদেরকে পরিচয় করে দেব আমাদের এই জমিদার বাড়ির অবকাঠামো এবং এই জমিদার বাড়িতে কি কি আছে সেই সম্বন্ধে। সো যদি আপনারা আসেন, ফার্স্টেই দেখতে পাবেন জমিদার বাড়ির বড় একটি গেট রয়েছে এবং হাতের বামে একটি বিশাল তাদের পারিবারিক কবরস্থান এবং আরেকটু সামনে গেলে হাতের ডানে পাবেন বড় একটি মসজিদ এবং যদি আরেকটু সামনে যান তাদের নিজস্ব একটি ঘাট বাঁধানো পুকুর রয়েছে এবং আপনারা দেখতে পাবেন জমিদার বাড়ির সামনে বিশাল একটি মাঠ রয়েছে। আর যদি বলি আমি আপনাদেরকে, এই জমিদার বাড়িতে টোটাল তিনটি বড় ভবন রয়েছে এবং এর মধ্যে একটি হচ্ছে মূল ভবন, আর একটি আছে মূল ভবনের বাম পাশে, আর একটি আপনার মূল ভবনের পিছনে। আর এছাড়াও এই জমিদার বাড়িতে ডেউটিন দিয়ে তৈরি করা তিনটি ঘর আছে। আর যদি আমি আপনাদেরকে বসের অন্যান্য জেলার বেশিরভাগ জমিদার বাড়ি অযত্ন অবহেলার কারণে প্রায় ধ্বংসের মুখে, কিন্তু এই রূপসা জমিদার বাড়ি এখনো প্রায় আগের মতনই আছে। আর আমি যদি আপনাদেরকে বলি, প্রায় 250 বছর আগে বংশাল গ্রামের বর্তমান খাজুরিয়া গ্রামের হিন্দু জমিদারদের জমিদারি পতন হলো। ব্রিটিশদের কাছ থেকে এই জমিদারি কিনে নেন রূপসা জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা এবং তিনি রূপসা জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত করেন। তবে এই জমিদার বাড়ি প্রতিষ্ঠাকে নিয়ে কিছু মতামত রয়েছে। এটি জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন আহমেদ রাজা নামের একজন, আর আরেকটি মতে এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন মোহাম্মদ গাজী নামের একজন। তবে বেশি প্রতিষ্ঠিত হচ্ছে আহমেদ রাজা নামের একজন। এই রূপসা জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা আর ওনার সন্তান ছিলেন মোহাম্মদ গাজী। আহমেদ রাজার মৃত্যুর পর এই জমিদার বাড়ির জমিদারিত্ব গ্রহণ করেন মোহাম্মদ গাজী। তারপর মোহাম্মদ গাজীর মৃত্যুর পর এই জমিদার বাড়ির জমিদারিত্ব পান তার সন্তান আহমদ গাজী। এই জমিদার খাজনার জন্য প্রজাদের উপর কখনোই অত্যাচার জুলুম করতেন না, উল্টো প্রজাদের দুঃখ দুর্দশার সময় তাদেরকে সাহায্য সহযোগিতা করে থাকতেন। তাই তাদেরকে প্রজারা অনেক শ্রদ্ধা করতেন, যা এখনো বিদ্যমান রয়েছে। সাধারণ মানুষের কাছে এই রূপসা জমিদার পরিবারের একজন হলেন খান বাহাদুর আবিদুর রেজা চৌধুরী। তিনি ব্রিটিশ শাসন আমলে নামকরা রাজনীতিবিদ ও সমাজকর্মী ছিলেন। এই জমিদার বাড়ি বংশধররা এখনো এই বাড়িতে বসবাস করছেন। আর যদি আমি বলি, তাদের কিন্তু 1971 সালে মুক্তিযুদ্ধের অবদান রয়েছে। মহান মুক্তিযুদ্ধ এর সময় পূর্ব বাংলার বেশিরভাগ জমিদাররাই পাকিস্তান মিলিটারি বাহিনীকে অর্থ এবং বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছেন। কিন্তু এই রূপসা জমিদাররা পাকিস্তান মিলিটারিকে সাহায্য করেননি, তারা মূলত মুক্তিযোদ্ধাদের সাহায্য করেছেন। আমাদের এই জমিদার বাড়িতে আমি চেষ্টা করেছি আমার এই ভিডিওতে আমাদের এই ফরিদগঞ্জ জমিদার বাড়িটি সম্পূর্ণ দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন আশেপাশের সবাইকে দেখার জন্য, এবং সবাই চলে আসবেন আমাদের এই ফরিদগঞ্জ জমিদার বাড়িতে ঘোরার জন্য। সো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করলাম। সো যদি নতুন নতুন ভিডিও পেতে হয়, অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।